দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে 2 দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার শাহীওয়ালের বাচ্চা দেখাশোনা চলছে।
আপনাদের কি বাসা কাম নাই?
আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড়। আর দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি ভালো।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, এটার দামটা চলতেছে। আচ্ছা, শাহীওয়ালার ষাঁড় বাচ্চা দামটা চলতেছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। কত বলছেন?
62, 72।
কত চাইছে উনি? 72।
আমারও তো ভালো জিনিস কম আছে, হাজারগুলো নাই, তারপরে ওইটার আগে এটার বেশি।
শাহীওয়াল,
ভাগি ভাগি করবো। ওই পাকে দাম নাই ভাই, এই পাকে কি
শাহীওয়ালার
8,000 দিলে হবে?
কত বলছেন?
48, 55।
কত চাইছে উনি? 55। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা 55 চাইছে, 48 বলছেন। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে বেলাল ভাই?
6, হয়তো দু একদিন কম।
6 মাস, হয়তো দুই একদিন কম বেশি।
48 দাম। টাকা পয়সা দা কুড়া অত তো ধাঙ্গা কেন তো ভাই? 42 দিন। 42, 45 পার হবে ভাই।
42,
না ভাই, 42, 42।
42। আর শাহীওয়ালার ষাঁড় বাচ্চা 42,000 বলছে। শাহীওয়াল
খালি খালি
5,000 দিলে হবে? হ্যাঁ,
হলে 60 ভাঙে হবে না, 60 ভাঙে হবে না ভাই।
55, 5.5।
এ দেল খা, খালি কষে, খালি খালি কষে।
হ্যালো যাও।
শাহীওয়াল
200 গ্রাম 48।
কত বলছেন এটা?
55 500, 60-এর নিচে আস।
কত চাইছে উনি? 60-এর নিচে আসে না।
টাকা
আচ্ছা বেশ।
বেচা কিনা 50 ভাঙি আরে
দেশের কিনা এটা 5-5 তো বেশি না।
ছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, একটু গির টাইপ আছে।
52 দিলে হবে নাই?
কত? 52। কত চাইছে উনি?
58 স্যার।
58।
কত রে? হ্যাঁ,
নয়া করে ঘুম ধরো নাকি? নয়া করে ঘুমাও।
50।
50
তোরা 5 না, তোরা নাই, মানুষের টাকা বেশি তো আমার টাকা নাই বেশি। 50 দেবো ভালো দি খাবার দি।
50 50। আজকে আমদানি কম।
মার রে শালা, মারালি না কি বাল করতে বাড়ি আলি ছেড়ে তলে টাকা দিছিস গরু কি বাল করতে এলে তো তো কোন দিল হয় রে মাংনা দিল, মাংনা দিল তুই আমার আমি না রে দুলা ভাইকে পাইছিনু দেখে।
কয়টা এখন? চারটা, চারের লট আমরা দেখছিলাম। চারের লটটা দামটা চলছে এখানে।
কি দাম করা যাবে স্যার?
শাহীওয়াল
ভাঙে বেচা যাবে।
উপরে দাম দেওয়া দিবা পারো না, আমার তো কিনে।
তোমার কিনা নয় বাড়িতে আবাদ করেছেন,
অনেকে আবাদ করে নিয়ে আসে।
দেওয়া যাবে? হ্যাঁ,
কত চাইছেন আপনি? কত চাইছেন?
আমরা 240 চাইছি চারটে।
চারটা 240। আর আপনি কত বলছেন?
290।
290। আমরা দেখছিলাম
কম দেন যা।
না
শাহিওয়ালের ষাঁড়
কত মজার এটা
ছিলাম এখানে, দামাদামি চলছে। একটু দাগ ছিল না, লাম্পি হয়েছিল।
ল্যাম্পি হয়েছিল আগে
কত বলছেন?
62 হয়েছে কয়েকটা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেব। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত হয়েছে বলো তো?
এটা হচ্ছে 49,000,
49,000। 49,000। এই পাশেরটা?
এটা 53,000, 53,000, 57,
হ্যাঁ, 53। এই পাশেরটা 57। ওই পাশেরটা
ওটা মাটি কাটা রেট 48, 48, পাকড়া 48,
কত? 48। পাকড়া। আচ্ছা আচ্ছা, কোথায় যাবে বিলাল ভাই? কোথায় যাবে?
45,
45, 45, 48,
48, ওই পাশের ওটা 47, ওটা 49।
47, 49। আচ্ছা, কোথায় যাবে?
হ্যাঁ ভাই, চট্টগ্রাম 8000।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবে।
নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
0173873125।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।